শুধু ডিসকাউন্টই না, প্রত্যেকটা স্কেটিং এর সাথে থাকবে আকর্ষণীয় গিফট। এইভাবে চালান শিখবে, শেখার পরে এইভাবে করে নিতে পারবে। টু ইন ওয়ান স্কেটিং, এটা হলো বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট একটা স্কেটিং। দুই থেকে শুরু করে একদম বারো তেরো পনেরো বছর বাচ্চাদেরও এই স্কেটিংগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাকাগুলো সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা। যারা চাচ্ছিলেন অল্প দামের মধ্যে ভালো একটা স্কেটিং নেবেন তাদের জন্য গরিবের মার্সিডিস। ভাই আমি লাভ দিব ঝাঁপ দিব, সিঁড়ি থেকে উঠবো নামবো, তাদের জন্য কিন্তু এটা দিয়ে দিচ্ছি স্কেটিং। এইগুলা রাত্রে চালালে কিন্তু আরো চমৎকার লাগবে। দেখেন একবার ঘুরাইলে অনেকক্ষণ পর্যন্ত ঘুরতে থাকবে। যারা স্মুথ চাকা চাচ্ছিলেন, চার বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার দেখা মতে এত কম দামের মধ্যে এত ভালো মানের স্কেটিং আমি এখনো পর্যন্ত দেখি নাই। আজকের আগে এই রেটের থেকে কমে কোনো ভিডিওতে আপনি দেখেন নাই। এটার প্রাইস হইলো অনলি মানছি এমন একটা স্কেটিং আমি নিজে চালাইছি দেখে বলতে পারি, এটার সাথে কোনো স্কেটিং এর তুলনা হয় না। এটা খুবই ভালো মানের স্কেটিং এবং রোড হুইল বাকুবা। আর বাকুবাও চমৎকার একটা স্কেটিং, চমৎকার একটা স্কেটিং। রোস্কা বাংলাদেশের মধ্যে বর্তমানে ওয়ান অফ the best একটা স্কেটিং। আমাদের কাছে কিন্তু চাকা, হেলমেট, সেফটি গার্ড একদম অল ওভার এভরিথিং, স্কেটিং করতে যা যা লাগে আমি সব কিছু আমাদের কাছে পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং এর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো বেশ, আজকে কিন্তু প্রত্যেকটা স্কেটিং এ অফার থাকবে, শুধু অফার না, আজকে প্রত্যেকটা স্কেটিং এর সাথেই গিফট থাকবে। আর এই স্কেটিং কুল ভুলো স্কেটিং, অনেকে কিন্তু ছয় হাজার, অনেকে কিন্তু সাড়ে ছয় হাজার, অনেকে কিন্তু সাত হাজার বিক্রি করছে। আজকে কিন্তু এইটার রেট আমি ছয় হাজার থেকেও কম দিব। কত রেট দিব এটা দেখতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। ছয় হাজার থেকে কম এটা বলে দিলাম। তো এটা কিন্তু অনেক দাম কমছে কুল ব্লুর। এটা যারা যারা কুল ব্লু নেবেন তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে কিন্তু রেটটা জানতে পারবেন। আর আমি ফার্স্টে কম দামি থেকে স্কেটিং থেকে শুরু করব, তারপর পর্যায়ক্রমে দামি স্কেটিং এর দিকে যাব। আর আপনারা সকলেই জানেন যে আমাদের আলী স্পোর্টসে কিন্তু এ টু জেড একদম বিগিনার লেভেল থেকে একদম বড় লেভেল, হাই লেভেল যারা প্রফেশনাল স্কেটিং করে সব ধরনের স্কেটিং আছে। আর স্কেটিং এর নতুন নতুন ভিডিও বা আপডেট প্রাইস জানতে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়তই Yousuf Vlogs চ্যানেলে কিন্তু স্কেটিং এর নতুন নতুন ভিডিও পান। তো আমি ফার্স্টে যেই কালেকশনটা দেখাবো, তো অনেকে বলে যে ভাই আমার তো বাজেট একদম কম, কিন্তু বাজেট নাই, আমার জন্য একটা স্কেটিং দেন। অনেকে ভিডিওতে দেখা যায় যে পনেরোশো টাকা স্কেটিং দেয়, ষোলোশো টাকা স্কেটিং দেয়। আমার অনেকে বলে যে ভাই আপনারা কি পনেরোশো ষোলোশো টাকা কোনো স্কেটিং দিবেন না? আপনাদের এত বড় দোকান এবং দুইটা দোকান, তো আপনারা কি অফার দিলেন নিজস্ব ইউটিউব চ্যানেলে? তো তাদের জন্য কিন্তু আজকে নিয়ে আসছি এই স্কেটিংটা। যারা এইটা নেবেন তাদের দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলেই কিন্তু আপনি স্কেটার নিতে পারবেন। এটা কিন্তু আহামরি অনেক ভালো না। তো অনেকে বলে যে ভাই আপনারা কম দামি স্কেটিং দেখেন, আজকে কিন্তু দেখিয়ে দিলাম পনেরোশো টাকার স্কেটিং।
তো এটা শুধু পনেরোশো টাকা না, প্রত্যেকটা প্রত্যেকটা স্কেটিংয়ে আজকে অনেক ডিসকাউন্ট দিব, অনেক ডিসকাউন্ট দিব। শুধু ডিসকাউন্টই না, প্রত্যেকটা স্কেটিংয়ের সাথে থাকবে আকর্ষণীয় গিফট। আর গিফটগুলো পেতে হলে কিন্তু অবশ্যই অর্ডার দিতে হবে। আর দ্বিতীয়ত যেটা কালেকশনটা দেখাবো, আমি তো বিদেশ থেকে, আমার বাচ্চা তো কান্দাকাটি করতেছে স্কেটিং এর জন্য, কিন্তু এক লাইনে স্কেটিংগুলো চালালে হয় কি স্কেটিংগুলো ভাঙা যেতে পারে, তার জন্য কিন্তু টু ইন ওয়ান এইভাবে চালান শিখবে, শেখার পরে এইভাবে করে নিতে পারবে। টু ইন ওয়ান স্কেটিং। যারা যারা বাচ্চাদের স্কেটিং নেবেন তারা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ হিউজ কোয়ালিটি আছে। এটা হল কম দামের মধ্যে, আরেকটা আছে দামির মধ্যে। প্রত্যেকটা স্কেটিংয়েই কিন্তু আমরা মডিফাই করে দিতে পারবো। তো আমি তারপরে যেটা দেখাবো, এটা হলো বাচ্চাদের জন্য সবচেয়ে বেস্ট একটা স্কেটিং। দুই থেকে শুরু করে একদম বারো তেরো পনেরো বছর বাচ্চাদেরও এই স্কেটিংগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর অনেক সময় বল দেখা যায় যে ভাই বাচ্চাদের স্কেটিং এরগুলো দামগুলো আমরা বলি না, কারণ দামগুলো বলি না কে, বাচ্চাদের স্কেটিং এর মধ্যে সবচেয়ে বেশি ভ্যারিয়েন্ট হয়, তো তার জন্য বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে। অবশ্যই আমাদের ভিডিও ফোন দেবেন, আমার স্ক্রিনের উপরে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। যারা যারা বাচ্চাদের স্কেটিংগুলো নেবেন, আকর্ষণীয় স্কেটিংগুলো নেবেন, এগুলো কয়েকটা কালার হয়, রেড কালার আছে, ব্লু কালার আছে, কালো কালার আছে। ভিডিও তো ভাই সময় স্বল্পতা, তার জন্য প্রত্যেকটা কালেকশন দেখানো যায় না, কালারও দেখানো যায় না। আর এগুলো বিভিন্ন রেটের আছে, দাম কম আছে। এটার দাম হলো দুই হাজারও আছে, বাইশশো টাকাও আছে, বেশিও আছে, আরো কমও আছে। যারা যারা নেবেন অবশ্যই ভিডিও ফোন দিবেন। আমি নিজে একজন স্কেটার হিসাবে আপনাদের বুঝাই দিব কোন স্কেটিংটা কীরকম, কোন স্কেটিংটার মানটা কীরকম, কোন স্কেটিং দামি স্কেটিং, কোন স্কেটিং কম দামি স্কেটিং। এটাকে বলে হয় গরিবের মার্সিডিস। তো এটা কিন্তু আমি সর্বপ্রথম নাম দিয়েছিলাম গরিবের মার্সিডিস। এটা কিন্তু সামনে শিখতে গেলে প্রথমত অনেকে শিখতে গেলে হয় কি ভাই, কিছুর সাথে গুতা খাইতে পারে, গুতা খাইলে আঙ্গুলগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য এটা কিন্তু ফাইবার প্রোটেকশন করা আছে। আর এটা কিন্তু বডি ফ্রেমটাও কিন্তু মোটা, চাকাগুলা সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা। যারা চাচ্ছিলেন অল্প দামের মধ্যে ভালো একটি স্কেটিং নেবেন তাদের জন্য গরিবের মার্সিডিস। এটা খুবই ভালো মানের, খুবই ভালো মানের। এটার পূর্বে দাম ছিল বাইশশো টাকা, এখন কিন্তু আমি কিন্তু প্রথমেই বলছি আজকে প্রত্যেকটা স্কেটিং এর দামই কমাই দিব, এখন দাম মাত্র একুশশো টাকা। একুশশো টাকা হলেই কিন্তু গরিবের মার্সিডিস নিতে পারবেন। এটা কিন্তু আমি যেই অফারগুলো দিতেছি ভাই, মাত্র দুই সপ্তাহের অফার থাকবে। দুই সপ্তাহ পর ফোন দেওয়া বললেন না যে ভাই আলী স্পোর্টসে দিয়ে এখন অফার দেয় না, ভাই এই অফারগুলো সবসময় থাকবে না। যারা যারা নেবেন অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এই এগুলোকে বলা হয় লং ফেয়ারের স্কেটিং, লং ফান, কেউ লং ফেয়ার বলে, বিভিন্ন দামের আছে। এই স্কেটিংটার দাম একটু কম, ঠিক আছে, এই স্কেটিংটার দাম একটু কম, লুকটা একটু দেখতে ভালোই কিন্তু দামটা একটু কম, কারণ এটা চাকার কোয়ালিটিটা একদমই ভালো না। অনেকে বলে যে ভাই সাদা চাকা অনেক ভালো চাকা, ভাই সাদা চাকার মধ্যেও ভালো আছে, আবার কালো চাকার মধ্যে ভালো আছে। যারা ভালো মানের লং ফেয়ার নিতে চাচ্ছিলেন তারা এটা নেবেন। লং ফেয়ারের একদম অরিজিনাল জুতাটা, এটার কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এটার দাম পড়বে অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা হলে এটা নিতে পারবেন। আর যারা লং ফিয়ারের মধ্যে ভালো নিতে চাচ্ছিলেন, ভাই আমি লাফ দিব ঝাঁপ দিব, সিঁড়ি থেকে উঠবো নামবো, তাদের জন্য কিন্তু এটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই ভালো মানের, খুবই ভালো মানের, অল্প দামের মধ্যে বেস্ট একটা স্কেটিং হলো লং ফিয়ার এই স্কেটিংটা। এই স্কেটিংটা কিন্তু দেখেন ফাইবার পোর্টেরটা কত মোটা, ভিডিওতে অত করে দেখানো যায় না ফাইবার পোর্টেরটা কত মোটা, বডি ফ্রেমটা কত মোটা। যারা লাফ দিবেন ঝাঁপ দিবেন, চাকা ভালো চাই, বডি ভালো চাই, তাদের জন্য এটা লং ফেয়ারের স্কেটিং। তিনটা কালার ভ্যারিয়েন্ট আছে, সাইজ দেওয়া যাবে এম এল এক্সেল, সব সাইজে দেওয়া যাবে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা হলে এটা নিতে পারবেন। তারপরে একটা স্কেটিং দেখাবো। অনেকে বলে যে ভাই আসল নকল স্কেটিং হয় না, আসল নকল হয় না কি, আমি তার ম্যাজিক দেখাবো। তো ভাই দেখেন এটা দুইটা কি একরকম দেখা যায়? দেখেন দুইটা তো একরকম দেখা যায়, ঠিক না? এটা কিন্তু দুইটাই একরকম দেখা যায়, কিন্তু দুইটা দুই কোম্পানির এবং দুইটা দুই রকম কালেকশন। একটা হলো অরিজিনাল, দেখেন এটা হলো প্লাস্টিকের চাকা আর এটা হলো সিলিকন ফাইবারের চাকা। কেউ আছে কি এভাবে দেখায়, এভাবে দেখাইয়া জুতাটা কি করে, আপনি বলে যে বাইশশো টাকা, আর আমরা যদি বলি সাতাইশশো টাকা, আমার থেকে নেবেন না, অন্যজন থেকে নিয়ে নেবেন। কারণ তিনি বাইশশো টাকা বলছে, আমি সাতাইশশো টাকা বলছি। কারণ বাইশশো কোথায় আর সাতাইশশো কোথায়? ভাই আমরা একটা জুতা কি এতই লাভ করি? একটা জুতার সাথে কি আমার পাঁচ সাতশো টাকা বেশি লাভ করি? না ভাই, আমরা সবসময় অরিজিনাল স্কেটিং দেওয়ার চেষ্টা করি, অরিজিনালগুলোর দাম বেশি, আর ডুপ্লিকেট যে চাকাগুলা লাগাই দেয় প্লাস্টিকের, এগুলো একটু দাম কম থাকে। আপনি বলতে পারেন ভাই আপনিও তো দুধের দেওয়া তুলসী পাতা না, আপনি যদি চেঞ্জ করে দেন। ভাই আমার যে নিজের ইউটিউব চ্যানেলটা প্রায় তেতাল্লিশ হাজারের বেশি মানুষ আমাকে ফলো করে, আমি নিজে একজন স্কাইটার, আর স্কাইটারের আবেগগুলো আমি কিন্তু অবশ্যই বুঝি, তার জন্য আমি কোনো সময় চেঞ্জ করে দেই না। কারণ হলো আমি যদি চেঞ্জ করে দেই অরিজিনাল চাকা না পান, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বাজে একটা কমেন্ট করবেন যে ভাই এই হাত থেকে স্কেটিং নেবেন না, হ্যাঁ কিন্তু ভালো স্কেটিং দেয় না। আমার ইউটিউব চ্যানেল থেকেও মাসে দশ বারো হাজার টাকা ইনকাম করি ভাই, আপনারা অরিজিনাল ডুপ্লিকেট দিয়ে দুইশো টাকা বেশি লাভ করে আমার ইউটিউব চ্যানেলে ক্ষতি আমি অবশ্যই করবো না। তার জন্য আমি সবসময় সাজেস্ট করি নিজে ইউটিউবার হিসাবে আর স্কাইটার হিসাবে এই স্কেটিংটা অরিজিনাল স্কেটিং নেবেন। দুইশো টাকা কম পাইলেন, লাফাই লাফাই অন্য জায়গা থেকে নিয়ে নিলেন, ভাই কি প্রোডাক্ট দিল কোনটা দিল এটা দেখলেন না, দেখলেন খালি চেহারাটা। ভাই চেহারা এক হইলেও বডি ফ্রেম কোম্পানি দুইটা আলাদা হবে। এটার দাম হইলো মাত্র বাইশশো টাকা, এটার দাম হলো আঠাইশশো টাকা। তো আপনারা কম পাইয়া বাইশশো টাকাটা নিয়ে যান, আঠাইশশো টাকা জুতাটা নেন না। ওই যে আপনারা হস্তা তিন অবস্থা, হস্তা পয়সা নিয়ে গেছেন, তার জন্য সবসময় সতর্কভাবে কিনবেন, বিশ্বস্ত দোকান থেকে নেবেন, অরিজিনাল দোকান থেকে নেবেন, প্রতারিত হবেন না। যারা লাইটিং স্কেটিংগুলো চাচ্ছিলেন, এই যে লাইটিং স্কেটিং, যারা দেখা যায় টিকটক ফেসবুকে ভিডিও লাইক it করেন, তাদের জন্য কিন্তু এই আপনার এই স্কেটিংটা চমৎকার একটা স্কেটিং। এইগুলা রাত্রে চালালে কিন্তু আরো চমৎকার লাগবে, অন্ধকারে অন্ধকারে চালালে আরো চমৎকার লাগবে। এখানে আলোর কারণে ভালো করে বুঝে যাচ্ছে না। আর শুধু যে লাইটিং এর জন্য এটা ভালো এরকম না, আমি সব সময় প্রত্যেকটা স্কেটিং আমি নিজে একজন ইউটিউব স্কেটার হিসেবে আমি ট্রায়াল দেই, প্রত্যেকটা স্কেটিং কীরকম, এটার গুণগত মান কি, সব কিছু যাচাই বাছাই করে কিন্তু আমার স্টোরে আমি স্কেটিংগুলো উঠাই। আর আপনারা জানেন কিন্তু আল্লাহর রহমতে আমরা নিজেরাই কিন্তু ইনপুটার, সব স্কেটিং হয়তো আমরা ইনপুট করি না, কিছু স্কেটিং আমরা নিজেরাই ইনপুট করি। আমি নিজে একধারে স্কেটার, ইউটিউবার, আবার দোকানদার। তো এটার বডি ফ্রেমটা মোটা, চাকাটা হলো সিলিকন ফাইবারের অরিজিনাল চাকা, আর হলো সামনে ফাইবার প্রোটেক্ট করা। মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা। ভাই এটা নিয়ে বর্তমানে কিন্তু বিশাল মারামারি, বিশাল মারামারি, কে কার থেকে রেট কমাই দিতে পারে। আজকে আমি যে রেটটা দিব, আমি কিন্তু স্কেটিংটা চালাইছি, চালানোর পরে আমি রিভিউ দিতেছি। আজকে যে রেটটা দিব বাংলাদেশে আজ পর্যন্ত কেউ এই রেটটা দিতে পারে নাই গা। আবারও এটার মধ্যে কিন্তু কোয়ালিটি হয়, এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি ইমোতে বা Whatsapp এ নক দিলে আমি কালেকশনগুলো দেখাতে পারবো। আজকে আমি কোয়ালিটিটা ভিডিওতে বলবো না কোনটা কি কোয়ালিটির। এটার দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো টাকা হলে টানের স্কেটিং নিতে পারবেন। এটার দাম মাত্র চব্বিশশো টাকা। আমি আবারও বললাম দুইটা কোয়ালিটি হয়, দুইটা কোয়ালিটি ইমোতে কল দিয়ে আপনি দেখে নেবেন। এটার দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা। চব্বিশশো টাকা টানের স্কেটিং যারা যারা নেবেন অবশ্যই ফোন দিবেন। তো আমি তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার যারা চাইতেছেন ভাই আমি তিন চাকার স্কেটিং নিব, চার চাকা চালাইছি, এখন তিন চাকার স্কেটিং চাই, আমার জন্য কোনটা ভালো হবে? আমি তিন চাকার স্কেটিং এর মধ্যে এটা হলো অল ওভার ফাইবার প্রোটেকশন করা, অল ওভার ফাইবার প্রোটেক্ট করা। বডি ফ্রেমটা কিন্তু অনেক মোটা, আর চাকাটা হলো স্মুথ, অনেক স্মুথ। আমি একটু ঘুরে দেখাচ্ছি, ঘুরে দেখাচ্ছি, দেখেন দেখেন একবার ঘুরাইলে অনেকক্ষণ পর্যন্ত ঘুরতে থাকবে। যারা স্মুথ চাকা চাচ্ছিলেন একদম স্মুথলি ঘুরবে, তাদের জন্য কিন্তু এটা নিয়ে আসছি। তো যারা রানিং স্কেটিং চাচ্ছিলেন, যা স্মুথ চাকা চাচ্ছিলেন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, চমৎকার একটা স্কেটিং। তো আপনি বলতেছেন যে ভাই, আপনারা বলতে পারেন যে ভাই আপনি প্রত্যেকটা স্কেটিং এরই বলেন চমৎকার, আপনার কাছে কি প্রত্যেকটা স্কেটিং এ ভালো? না ভাই, আমার কাছে প্রত্যেকটা স্কেটিং ভালো না। আমি আমার শপে নিজে একজন স্কেটার হিসাবে এমন কোনো স্কেটিং উঠাই না মানুষ যেন কমপ্লেন দেয়। আমি যেটা কমপ্লেনের স্কেটিং আমি বলে দিই যে ভাই এটা ভালো হবে না, আপনি নিলে নিতে পারেন। তো তার জন্য সবসময় চেষ্টা করি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য, যেন পরবর্তীতে আপনি রিটার্ন কাস্টমার হন। আরেকটা কথা বলে দেই, আমার থেকে যারা যারা স্কেটিংগুলো নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন তারা কেমন স্কেটিং পাইছেন, ভালো স্কেটিং পাইছেন না খারাপ স্কেটিং পাইছেন। কারণ আপনার একটা কমেন্ট শুনে দেখা দেখা যায় যে আমার ইউটিউব চ্যানেলে প্রায় তেতাল্লিশ হাজারের বেশি মানুষ ফলো করে আমাকে, তো তারা কিন্তু কেনার উৎসাহ পাবে ইনশাআল্লাহ। আমি বলতে পারি, বুকে হাত দিয়ে বলতে পারি, এমন কোনো স্কেটিং কাউরে দেই নাই যে আমার কমপ্লেন করবে ইনশাআল্লাহ। এটার প্রাইস মাত্র মাত্র সাড়ে চার হাজার টাকা। চার হাজার টাকার নিচেও তিন চাকার স্কেটিং আছে, চার হাজার টাকার নিচেও, কিন্তু ওইগুলো নেওয়ার থেকে না নেওয়াটাই বেটার মনে করি, কারণ নেওয়া চালাইতে পারবেন না। কারণ আপনি বলতে পারেন আপনি কিভাবে জানেন? আমি ভাই চালাই দেখেই আমি বলতে পারি যে চার হাজার টাকার নিচে তিন চাকার স্কেটিং, ওইগুলা নেওয়ার থেকে চার চাকাটা নেওয়াই বেটার। আমার দেখা মতে আমার দেখা মতে আমি স্কেটিং করি চার বছর ধরে, চার বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, আমার দেখা মতে এত কম দামের মধ্যে এত ভালো মানের স্কেটিং আমি এখনো পর্যন্ত দেখি নাই। হ্যাঁ, আপনি বলতে পারেন ভাই এটার রেট কত? এটার রেট কিন্তু খুবই সীমিত, একশো দশ এম এম এর চাকা, একশো দশ এম এম এর চাকা, টাইনির একটা স্কেটিং। এবার ব্র্যান্ড বাংলাদেশে যেমন চিনে হলো বসুন্ধরা, প্রাণ, এরকম একটা ব্র্যান্ড, এটাও সেরকম একটা ব্র্যান্ড, অনেক ভালো একটা স্কেটিং। টিয়ানি কিন্তু সবাই চিনেন, যারা স্কেটিং এর সাথে সম্পর্কিত তারা কিন্তু। এটা পূর্বে ছিল পাঁচ হাজার টাকা, এখন দিব কত জানেন? আর একশো টাকা কমাইয়া মাত্র চার হাজার নয়শো টাকা, মাত্র চার হাজার নয়শো টাকা হলেই এই টিয়ানির স্কেটিং নিতে পারবেন। আর এই অফারটা কিন্তু দুই দুই সপ্তাহের জন্য, আমি বলে দিচ্ছি বারবার দুই সপ্তাহের জন্য। চাইছিলেন যে ভাই এই যে স্কেটিং, এটা কিন্তু আমি অনেকদিন ভিডিওতে দেখাই নাই ভাই, এটা কিন্তু অনেকদিন ভিডিওতে দেখাই নাই, কারণ দেখাই নাই কিন্তু মাল শর্ট আছে। আর সামনে কিন্তু আমি স্টক স্টক ক্লিয়ার করে দিব, তার জন্য এই মালগুলো আছে আমি বিক্রি করে ফেলাইবো, একদম চিপ রেটে দিয়ে দিব। এই মাল যা আছে মনে হয় বেশি নাই, পনেরো থেকে বিশ জোড়া মাল আছে, আমি একদম স্টক ক্লিয়ার করে ফেলবো। এই মাল আর বিক্রি করবো না, কারণ নতুন মাল আসতে আছে। এই মালটা কিন্তু খুবই ভালো মাল, আমি চাইছিলাম যে রাইখা রাইখা বিক্রি করব, আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমার যারা ভক্ত আছে তাদের দিব, কিন্তু ভাই আমি স্টক ক্লিয়ার করে দিব, তার জন্য এই মালটার রেট কিন্তু আমি কমাই দিচ্ছি। এই মালটা মাত্র পাঁচ হাজার সাতশো টাকা, মাত্র পাঁচ হাজার সাতশো টাকা এবং অরিজিনাল। আর বডি ফ্রেমটা একটু দেখান, দেখেন কত মোটা বডি ফ্রেম, কত মোটা, এত মোটা বডি ফ্রেম আপনি পাঁচ হাজার সাতশো টাকায় পাবেন, এটা কল্পনারও বাহিরে, কল্পনারও বাহিরে, পাঁচ হাজার সাতশো টাকা। আর প্রত্যেকটা স্কেটিং আমি আজকে দাম কমাই দিয়েছি। একটা স্কেটিং আছে কুল ভুলু, আজকের আকর্ষণ হলো কুল ভুলু। কুল ভুলুর এমন রেটটা দিয়ে দিব, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারতেছি আজকের আগে এই রেটের থেকে কমে কোনো ভিডিওতে আপনি দেখেন নাই। এটার প্রাইস হইলো অনলি পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো টাকায় কুলভুলু, অনলি পাঁচ হাজার আটশো টাকায় কুলভুলু। এটা কি দেখছেন? আজকে কিন্তু বিশাল অফার দিয়ে দিলাম, অনলি পাঁচ হাজার আটশো কুলভুলু। আমরা তারপরে যেটা দেখাবো আমাদের নিজস্ব ইনপুটের মানচি স্কেটিং। আর মানচি স্কেটিং এর সাদা চাকাটা, এটা হলো রোড হুইল, যেটা সাদা চাকা, মানচির সাদা চাকা রোড হুইল, এটা কিন্তু স্টক খুবই সীমিত আছে। আর এটা যারা যারা অর্ডার দিবেন তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেলবেন। আমি বারবার বলতেছি এটার স্টক কিন্তু খুবই সীমিত আছে, অল্প কয়েক জোড়া মাল আছে, যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। এটা কিন্তু সব সাইজ আছে আমাদের কাছে, দেখা যায় যে চৌচল্লিশ জায়গা সাইজ আছে তাদেরও দেওয়া যাবে, বিয়াল্লিশ সাইজও দেওয়া যাবে। আর এটা কিন্তু আমাদের নিজস্ব ইনপুটের মালগুলা শেষ হয়ে গেছে।
এই মালগুলা যারা যারা নেবেন তাড়াতাড়ি নক দিবেন, মাত্র কয়েক জোড়া মাল আছে। আর মানচি স্কেটিং কিন্তু আমি কিছু বলবো না ভাই, আপনাদের হাতে দড়ি পায়ে দড়ি, যারা মানচি স্কেটিং নিছেন, মানচি স্কেটিং এর লাভার, তারা কিন্তু তাড়াতাড়ি কমেন্ট করে দিবেন যে মানচি স্কেটিং কিরকম, ভালো না খারাপ। মানচি এমন একটা স্কেটিং আমি নিজে চালাইছি দেখে বলতে পারি, এটার সাথে কোনো স্কেটিং এর তুলনা হয় না। এটা খুবই ভালো মানের স্কেটিং এবং রোড হুইল। এটার বিশেষত্ব হলো চাকাটা ক্ষয় হয় কম, এটা বিশেষত্ব হলো চাকাটা ক্ষয় হয় কম। মানচি আমাদের নিজস্ব প্রোডাক্ট। আর এটার দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অনেকে মাল শেষ হয়ে গেলে দামটা বাড়াই দেয়, না ভাই আমরা কোনো দাম বাড়াবাড়ি নাই গা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপরে যেটা দেখাবো এটা হলো বাকুবা। বাকুবা বাকুবা কিন্তু অনেক ভালো মানের একটা স্কেটিং। বাকুবার বডি ফ্রেমটাও কিন্তু অনেক মোটা, বডি ফ্রেমটা অনেক মোটা বাকুবা। আর বাকুবাও চমৎকার একটা স্কেটিং, চমৎকার একটা স্কেটিং। বাকুবা যারা নেবেন তারাও কিন্তু নিতে পারেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এই বাকুবার স্কেটিং নিতে পারবেন। আবারও বলতেছি, কোথাও কিন্তু এই রেট দেখেন নাই, মাত্র দুই সপ্তাহের অফারের জন্য সাত হাজার পাঁচশো টাকা বাকুবা যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। আর বাকুবার স্কেটিংটা কিন্তু খুবই ভালো মানের, মাত্র সাত হাজার পাঁচশো। আর বাংলাদেশের মধ্যে one of the best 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 skating হলো রোস্কা। রোস্কার সাথে কোনো স্কেটিং এর আজ পর্যন্ত তুলনা হয় নাই, তুলনা হবেও না। আমি শুধু বলি না, আমি নিজে একজন স্কেটার হিসেবে বলি না, আর এটা কিন্তু যার থেকে জিজ্ঞেস করবেন ভাই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বর্তমানে সবচেয়ে প্রফেশনাল স্কেটিং কোনটা, সবাই বলবো ইয়া রোস্কা, সবাই বলবো রোস্কা। রোস্কা এমন একটা স্কেটিং চালালে খালি চালাইতেই মনে হয়। আপনি যখন খালি চালাবেন, যখন খালি স্পিড দিবেন, তখন খালি আপনার স্পিড দেওয়া লাগবে না, রোস্কায় আপনি স্পিড দিয়ে দিব, আপনি কি স্পিড দিবেন। রোস্কা এমন একটা স্কেটিং। রোস্কা বাংলাদেশের মধ্যে বর্তমানে ওয়ান অফ the best একটা স্কেটিং। যারা যারা রোস্কা নেবেন রোস্কার অবশ্যই নক দিবেন, এটা কিন্তু খুবই ভালো মানের স্কেটিংটার মাত্র মাত্র দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু অক্সেলো আছে না, অক্সেলো অনেকে অক্সেলো চান, অক্সেলোর থেকে সেম সেম হবে। অক্সেলো বাংলাদেশে নাই দেখে সে না এত দাম, কিন্তু অক্সেলোর থেকে এটা কিন্তু কোনো অংশে খারাপ না। রোস্কা নিতে পারেন, যারা অক্সেলো লাভার তারা রোস্কা নিতে পারেন, এটা কিন্তু খুবই ভালো মানের একটা স্কেটিং, খুবই ভালো মানের। যারা চাইছে ভাই প্রপোর্শনাল চাকা নেবেন, প্রপোর্শনাল একদম প্রপোর্শনাল চাকা নেবেন, তাদের কাছে কিন্তু আমাদের কাছে কিন্তু প্রপোর্শনাল মানে চাকা আছে। তো যারা প্রপোর্শনাল চাকা নেবেন, চাকা আছে আমাদের কাছে কিন্তু। চাকা, হেলমেট, সেফটি গার্ড, একদম অল ওভার এভরিথিং, স্কেটিং করতে যা যা লাগে আমি সব কিছু আমাদের কাছে পাবেন। আর আমাদের দোকানের লোকেশন হলো ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস। আরেকটা আছে যাত্রাবাড়ি। যাত্রাবাড়িতে যারা আসবেন যাত্রাবাড়ি আসতে পারেন। আমি ফেভার করব যে আপনারা ইয়ে আসেন, গুলিস্তান আসেন, গুলিস্তানে আমাদের দোকান আছে, যাত্রাবাড়িতে আমাদের দোকান আছে। এটা হলো আলী স্পোর্টস টু, এটা হলো যাত্রাবাড়িটা। আরেকটা আছে আলী স্পোর্টস অন, সেটা হলো গুলিস্তান। যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। আর একটা কথা বলে দেই, আপনাদের হাতে দড়ি পায়ে দড়ি সব সময় অরিজিনাল দোকান থেকে স্কেটিং নেওয়ার চেষ্টা করবেন। আপনারা যারা দোকানে আসবেন তারা কিন্তু সদরে আপনার দোকানে আসতে পারেন, দোকানের লোকেশনটা আমি বলে দিলাম। আর যারা একান্ত না আসতে পারেন, অনেকে বিদেশে থাকেন, তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের সারা বাংলাদেশেই আপনাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আর আজকের রেটটা থাকবে দুই দুই সপ্তাহের জন্য। যারা যারা দুই সপ্তাহের মধ্যে অর্ডার করবেন তারা এই রেটে নিতে পারবেন। আর আবারও বলি, যাওয়ার আগে যারা যারা স্কেটিং নেবেন, প্রতারিত হওয়ার আগে অরিজিনাল দোকান থেকে নেবেন, অথেন্টিক দোকান থেকে নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।